আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য যারা এখন প্রেমে ডুবে আছেন বা নতুন নতুন প্রেমে পড়েছেন। প্রেমে পড়াটা বা প্রেম করাটা খারাপ নয়, কিন্তু সঠিক সঙ্গী না চিনতে পারলেই সর্বনাশ। কিভাবে বুঝবেন সে আপনাকে প্রকৃত ভালোবাসে? সাইকোলজি থেকে নেওয়া তিনটি প্রশ্ন করলেই ধরা পড়ে যাবে এটি। প্রথম প্রশ্ন, তুমি আমাকে কেন এত ভালোবাসো? এর সঠিক উত্তর হলো, আমি জানি না, কিন্তু আমি তোমাকে অনেক ভালোবাসি। যে আপনাকে প্রকৃত ভালোবাসবে সে কোনো কিছুর জন্য নয়, শুধুমাত্র আপনাকেই ভালোবাসবে নিঃস্বার্থভাবে, আপনাকে অন্ধের মতো ভালোবেসে যাবে। দ্বিতীয় প্রশ্ন হলো, তোমার পরিবার যদি অন্য কারোর সাথে তোমার বিয়ে দিয়ে দেয় তাহলে তুমি কি করবে? এর আসল উত্তর হলো, এত সাহস কারণেই যে আমাকে অন্য কারোর সাথে বিয়ে করিয়ে দেয়। একটা মানুষের উপর সর্বপ্রথম অধিকার থাকে তার পরিবারের, কিন্তু এক্ষেত্রে সে আপনাকে এতটাই ভালোবাসে যে তার পরিবারের কথাও সে শুনতে রাজি নয়, পরিবারের বিরুদ্ধেও লড়তে রাজি। তাই এই উত্তর থেকে বোঝা যায় সে আপনাকে মনে প্রাণে ভালোবাসে, সে কখনোই আপনাকে হারাতে চায় না। তৃতীয় প্রশ্ন, তোমার কাছে যদি তোমার জীবনের শেষ 24 ঘন্টার সময় থাকে তাহলে তুমি আমার সাথে কি করতে চাও? এখানে সঠিক উত্তর হলো, তোমার কোলে মাথা রেখে কাটাতে চাই বা তোমার বুকে মাথা রাখতে চাই। এই প্রশ্নের উত্তরটা দেওয়ার সময় অনেক চালাক মানুষেরাও ভুল করে বসবে। তারা নিজের নিজের চাহিদা অনুযায়ী নানা অকথা কুকথাও বলে বসতে পারে, কিন্তু যে আপনাকে প্রকৃত ভালোবাসে কোনো কিছুর বিনিময়ে ছাড়াই সে শুধু এই উত্তরটাই দেবে।